দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ সাগর ইলেকট্রনিক্স দেবনাথ হসপিটালের কাছে বাসুদেবপুর আরামবাগ যাচাই করুন আজি শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন এখন গড়বাড়ি আরামবাগে ফোন নাইন ফোর সেভেন ফাইভ ওয়ান সেভেন নাইন ফাইভ এইট সিক্স হাইকোর্টের নির্দেশে জামিন পেল আর বাংলা ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক সন্দু পান সন্দেশখালিতে খবর করতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার হন এই জনপ্রিয় ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিক সন্তু পান যে ঘটনা বেশ কয়েকদিন ধরেই সংবাদের শিরোনামে ছিল অবশেষে আজ হাইকোর্টের নির্দেশে জামিন পেলেন সাংবাদিক সন্তু পান আর এই খবর তার বাড়িতে পৌঁছাতেই বাড়িতে খুশির হাওয়া পরিবারের লোকজনরা একে অপরকে মিষ্টিমুখ করান বাড়ির ছেলে কর্তব্যে দৃঢ় থাকায় গর্বিত তার পরিবারের লোকজন জামিন পাবার পর তার পরিবারের লোকজন কে কি বললেন শুনুন বুকের পাটা বাড়িয়ে বর্তমানে এই প্রশাসন ছেলের এই কাজে কতটা গর্বিত আমি ভেরি ভেরি গ্ল্যাড এক থেকে আর মানে আনন্দিত আর মানে আর সীমা নাই সীমাহীন আনন্দ হ্যাঁ পর ছেলেকে কি বলবেন জয়ধ্বনি দেবো তার আত্মাকে গো গোবিন্দে তার সবারই আত্মায় গোবিন্দ আছে আত্মার বুকে মাথায় হাত দিয়ে তার বুকে মাথা ঠিকিয়ে তার প্রণাম করবো আত্মার গোবিন্দকে প্রণাম করব এবং ফুলের মালা দিয়ে তাকে রাস্তা থেকে কি বাজার থেকে ফুলের মালা দিয়ে জয়ধ্বনি দিয়ে দিয়ে আসবে এবং আমার ভাইপোর আরও অন্যান্য আমার এই পান ফ্যামিলিতে বারো তেরো জন ভাইপো রয়েছে ওই সন্তুকে নিয়ে বারো তেরো জন প্রত্যেকে থাকবে এই যে কাজ করতে একটা ঘটনা এরপরে না পাঠাবো কেন পাঠাবো নি যদি না পাঠায় ওই যে বর্তমান সরকারের ওই সব মেয়েগুলোকে রাত্রেবেলা ওই সব অপকর্ম করা চার করছে সেগুলো উদ্ঘাটন হবে কি করে সে উদ্ঘাটন করবে ওই সন্তুর মতন ময়ূক আছে সোনালী আছে ঈশান আছে অনির্বাণ আছেন প্রত্যেকে আছেন সকলে আত্মাকে প্রণাম জানিয়ে এবং অন্নব গোস্বামীর আত্মাকে প্রণাম জানিয়ে তার বাম্মাকে প্রণাম জানিয়ে হ্যাঁ বলো চালিয়ে যাও সেই ট্র্যাডিশন একই চলেছে কুড়ি বছর আগে যা আজ তা এ সমাজে জালি ভারতবর্ষ আমি এই সত্যের পূজারি। আমি যদি সত্য পথে থাকি আমার ছেলে সৎ যদি হয় কেউ লোম খোসাতে পারবে নি যে যতই অমনি সরকার হোক না কেন ছেলে আসার পরে কি বলবেন জোর করে হচ্ছে নাকি। হ্যাঁ নিঃসন্দেহে বলবো হচ্ছে নাকি এই যে হাজার দিনে ছেলেরা ছাত্র ছাত্রীরা চাকরি পায়নি হ্যাঁ কারা চাকরি পায়নি হ্যাঁ যারা নব্বই এবার নাইনটি পারসেন্ট নাম্বার পেয়েছে তারা চাকরি পায়নি আর যারা জিরো থেকে পাঁচ সাত নম্বর পেয়েছে টাকার জোরে দশ লাখ বিশ লাখ এখন টাকাই তো চিনে বর্তমানে তাদের কথা বলার জন্যই কি আপনার ছেলেকে গ্রেপ্তার হতে হচ্ছে হ্যাঁ শুনুন একদিন আর দিন লয় ওই টুকটা করে মানে যা যে আমার ছেলে বলেছে এবং আর বাংলা অন্যান্য রিপোর্টাররা যা বলেছে ওদের রাগটা বেশি জমা ছিল সে রাগের বহিপ্রকাশ হ্যাঁ সে অভিষেককে একবার বলেছিল হ্যাঁ এমনিতে বলে থাকে দুশো চুরানব্বইটা সিটে মমতা ব্যানার্জি দাঁড়াচ্ছে খুব ভালো কথা তাহলে তার মধ্যে কিছু হেরেছে দু পাঁচটা দশটা বিশটা মানে হাততেই পারে ঠিক আছে তার মধ্যে এনজয় এমএলএরা মধ্যে কিছু মন্ত্রী হলো হ্যাঁ এবারে কিছু এমএলএও রয়ে গেল তাহলে তাদের মধ্যে কেউ যদি জয়ধুনি প্রকৃত ভালো কাজ করে তাহলে মমতার জয় নিঃসন্দেহে আর কেউ যদি ওই ধরনের টাকা দু করে করেছে কি না করেছে টিভির উপর তাই দেখতে পাচ্ছি তো কেউ তো আমার আমার ঘর থেকে নিয়ে তাদের খাটের নামে ঢুকিয়ে দিয়ে বলিনি তো ওটা ওরা করেছে হ্যাঁ কার ইয়ে রয়েছে কিন্তু ছেলের এই কাজে কতটা খুশি আমি খুব খুব খুশি আমার নাম হচ্ছে আনন্দ আমি খুব খুব আনন্দিত আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স চন্দন জুয়েলার্স আরামবাগ সদরঘাট হুগলি খুবই ভালো লাগছে মানে আনন্দে আনন্দের সীমা নেই আন এত আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না সত্যি খুবই ভালো লাগছে এটা এটা হওয়ার ই তারপরে ফিরে আসো দাদার সঙ্গে দাদাকে কি বলবে দাদাকে তো প্রথমেই জড়িয়ে ধরবো আর চোখ দিয়ে তো জল পড়বেই সেই সময় মানে এই ফিলিংসটা বলে বোঝাবার মতো নয় আনন্দে চোখে জল আসছে আস্থা মাল্টিস্পেশালিটি হসপিটাল আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা আস্থা মাল্টি হসপিটাল নবপল্লী আরামবাগ আমার ছেলে মেয়ে তো আমার জীবন ছেলে মেয়ে ছাড়া আমি বাঁচতে পারিনি ছেলে যে জামিন কেমন লাগছে খুবই ভালো লাগছে আমাকে ছেলে বাড়ি এলে কি করবে ছেলেকে জড়িয়ে ধরে বসে থাকব আর ছেলেকে স্পেশাল কি করে খাওয়াবেন যা পারবো কিনে এনে খাওয়াবো করে ছেলের এই কাজ চুকে চুকে লিখে কথা বলা তাতে কোনো গর্বিত اكو খুবই গর্বিত খুবই ভালো এই সি নার্সিং সার্ভিস ও ইমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথলজি ডায়ালিসিস আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায় স্বাস্থ্য সাথী মান্যতা প্রাপ্ত এসসি নার্সিং হোম সিনেমার পিছনে বেনেপুকুর রোড আরামবাগ বিবাহ বাধা দাম্পত্য কলহ ব্যবসা বাধা চাকরির সমস্যা বিদ্যায় বাধা প্রেমে ব্যর্থ সাংসারিক অশান্তি মাঙ্গলিক দোষ কাল সর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন নাইন নাইন থ্রি থ্রি এইট ফাইভ ফোর নাইন এইট ফোর চুরি তুমি নারীর প্রিয় সব উৎসবে বাউটি বালা চুর মান্তাসা দেখলাম মন ভোরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা কানে দিলাম কান পূরণ হল সব হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে শুরুটা মতো যখন সেনা জিনিস সেরা কালেকশন সাথে ন্যায্য দাম তবে অন্যতর কেন অর্ধ শত বছরের বিশ্বাস আপনাদের ভালোবাসার আরাগ নাম চন্দন জুয়েলার্স আরামবাগ সদরঘাট হুগলি